প্রিয় বন্ধুরা, আপনারা কি বলতে পারেন দুর্গাপুজো এবং লক্ষ্মী পুজোর পরে অমাবস্যা তিথিতে আমরা যে কালী পুজো করি সেই অমাবস্যা তিথির নাম? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই তিথিকে আমরা দীপান্বিতা অমাবস্যা বলে থাকি। বাস্তবিকই প্রদীপের আলোয় উদ্ভাসিতা মাতৃপ্রতিমা যেন সমগ্র জগতের দীপান্বিতা স্বরূপা। যদিও বর্তমানে প্রদীপের থেকে বাহারি চায়না ল্যাম্পের দাপটই অনেক বেড়েছে, কিন্তু তবুও কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশী তিথিতে 14টি প্রদীপের মাহাত্ম্য আজও একই প্রকার মহিমাময়। বাস্তবিকই সেই শৈশবের দিনগুলো থেকেই মায়ের সঙ্গে বা বাড়ির গুরুজনদের সঙ্গে ভূত চতুর্দশীর সন্ধ্যায় 14টি প্রদীপ জ্বালানো থেকেই যেন আমাদের কালী পুজোর মহড়া শুরু হয়ে যেত। মাটির ছোট্ট খেলনা ঘর বানানো, তাতে প্রদীপ, সামর্থ্যে কুলোলে ইলেকট্রিক বাতি দেওয়া, বাড়ির জন্য 14টি প্রদীপ, 14টি শাকের আয়োজন সত্যি সত্যি আজও আমাদের ততটাই নস্টালজিক করে দেয়, কি বলেন? কিন্তু বন্ধুরা, এই ভূত চতুর্দশীর দিনে আমরা 14টি শাক খাই কেন? কেনই বা আমরা 14টি প্রদীপই জ্বালাই? সংখ্যাটা 15 বা অন্য কোনো কেন নয়? আসুন এই বিষয়ে একটু আলোকপাত করা যাক। মনে করা হয় ভূত চতুর্দশীর দিন দেবী কালী চামুণ্ডা রূপে অবতীর্ণ হন এবং সহচর হিসেবে থাকেন আমাদের প্রচলিত বিশ্বাসের ভূত, প্রেত ইত্যাদি অতিপ্রাকৃত অস্তিত্বরা। আবার অনেকের মতে দৈত্যরাজ বলি এই তিথিতে পৃথিবীতে পূজা নিতে আসেন, এক্ষেত্রেও সহচর হিসেবে আসেন এই অতিপ্রাকৃত অস্তিত্বরা। প্রসঙ্গত, এই ভূত চতুর্দশী দক্ষিণ এবং পশ্চিম ভারতে নরক চতুর্দশী নামেও পরিচিত। মনে করা হয় ওই দিন ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেন। তবে আমাদের বঙ্গে সবথেকে জনপ্রিয় শ্রুতি হল পূর্বপুরুষদের বিদেহী আত্মারা এই ধরাধামে অবতীর্ণ হন, সুতরাং তাদের উদ্দেশ্যেই এই আলোর ব্যবস্থাপনা। এখনও বাংলার বহু ঘরের ছাদের চিলেকোঠাতে এই উদ্দেশ্যে স্বর্গপ্রদীপ জ্বালানো হয়। প্রিয় বন্ধুরা, খুব সহজেই অনুমান করা যায় এই ভূত চতুর্দশীর দিনটি কৃষ্ণপক্ষের চতুর্দশ বা 14তম দিন। সুতরাং 14টি প্রদীপের এটি একটি অন্যতম কারণ হতে পারে। তবে সর্বভারতীয় প্রাচ্যবিদ্যার অধ্যক্ষ জয়ন্ত কুশারী মহাশয় যে ব্যাখ্যা দিয়েছেন তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বলা হচ্ছে ভূত এখানে বৃহত্তর অর্থে ব্যবহৃত শব্দ। পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম, এই পঞ্চ উপাদান। এর সঙ্গে মানব শরীরের 9টি দ্বার, যথা দুই চক্ষু, দুই কর্ণ, দুই নাসারন্ধ্র, মুখ এবং দুই শরীরজাত বর্জ্যদ্বার, অর্থাৎ মোট 5 যুক্ত 9 সমান সমান 14। সুতরাং ওই সংখ্যক দ্বীপ যেন 9 দরজার শরীররূপ ঘরের সঙ্গে প্রকৃতির আলোকময় সংযোগকেই যেন প্রতিভাত করে।
প্রসঙ্গত একথাও মনে করা হয়, পুরাণে 14টি ভুবনের কথা বলা হয়েছে, যার মধ্যে 7টি স্বর্গ এবং 7টি পাতাল। এই 7টি স্বর্গ হল ভূ, ভুবঃ, সঃ, জনঃ, মহ, তপ এবং সত্য। অন্যদিকে 7টি পাতাল হল অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল। অর্থাৎ এক্ষেত্রেও 7 যুক্ত 7 সমান সমান 14। অর্থাৎ আপনি যদি বৃহত্তর অর্থে ভাবেন, তাহলে এ যেন বৃহত্তর ব্রহ্মাণ্ডেরই রূপকল্প মাত্র। সুতরাং এই 14 ভুবনের উদ্দেশ্যেই এই 14 প্রদীপের উপস্থাপন। এবার আসা যাক 14 শাকের কথায়। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন এই 14 শাক হল ওল, কেউ, বেতো, কালকাসুন্দা, নিম, সর্ষে, সালিঞ্চা, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেটু, হিঞ্চে, শুশনি এবং সেলু। এই প্রত্যেকটি শাকই পুষ্টিগুণে ভরপুর এবং কার্তিক অগ্রহায়ণ মাসে সহজলভ্য। উপরন্তু কালী পুজোর সময়টা কিন্তু ঋতু পরিবর্তনের সময়, যখন শরৎ এবং হেমন্ত বিদায় নেয় এবং সেই সঙ্গে সঙ্গে শীতের সূচনা হয়। সুতরাং প্রকৃতির স্বাভাবিক নিয়মেই অল্প বিস্তর শরীর খারাপ লেগেই থাকে। এই 14টি শাক যে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং শরীরকে অসুস্থতা তথা অশুভের হাত থেকে যে রক্ষা করবে, সেটা বলাই বাহুল্য। বাস্তবে এখানে অসুস্থতাকেই অশুভ আত্মার প্রভাব হিসেবে কল্পনা করা হয়েছে। অর্থাৎ আমরা যদি 14 শাকের অন্তর্নিহিত অর্থে যাই, তবে তার তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা কিন্তু সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। প্রিয় বন্ধুরা, সাহিত্যিক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের একটি বিখ্যাত উক্তি হল, জল জমে যেমন বরফ হয়, অন্ধকার জমে তেমনই তৈরি হয় ভূত। এখানে অন্ধকার বলতে মনের অন্ধকারকেই বলা হয়েছে। জ্ঞানের আলোর শিখায় মনের প্রদীপ উদ্ভাসিত হোক, এই শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়, চ্যানেলটি সাবস্ক্রিপশানের জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।